আপনার নামটা কেন যেন কি স্যার? আপনার নামটা যেন কি? মোহাম্মদ।
আব্দুল মতিন।
আমাদের তিতাস উপজেলার মাধ্যমিক প্রধান শিক্ষকদের আজকে এই নৌকা ভ্রমণে এক আনন্দ গণ মুহূর্ত পরিবেশ সৃষ্টি হয়েছে, মিলন মেলা সৃষ্টি হয়েছে। আমাদের মাঝে উপস্থিত আছেন উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার জনাব মিজানুর রহমান ভূঁইয়া মহোদয় স্যার, এবং আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের মধ্যমণি এবং সাবেক উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার মোসাম্মদ আনোয়ারা চৌধুরী মহোদয়, এবং আমরা সার্জিনা ম্যাডামের দৃষ্টি আকর্ষণ করছি, আপনাকে আমরা এখানে লাইভে দেখতে পাচ্ছি না, আমাদের লাইভে এইমাত্র যুক্ত হয়েছেন আমাদের উপজেলা একাডেমিক সুপারভাইজার সার্জিনা ম্যাডাম আছেন, এবং আমাদের তিতাস উপজেলার সকল মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক এবং মাদ্রাসা সুপার, এবং আজকে আমাদের
এবং আমি নিজে গার্লস স্কুলের হেডমিস্ট্রেস।
এবং
পরিচালনা সুন্দর করে কিন্তু আপনি বলবেন আপনার পরিচালনা কিন্তু সুন্দর হচ্ছে না।
আমাদের তিতাস উপজেলার গাজীপুর স্কুল অ্যান্ড কলেজের সম্মানিত অধ্যক্ষ এবং যার তত্ত্বাবধানে, যার আয়োজনের প্রেক্ষিতে, যার সুষ্ঠু বলিষ্ঠ নেতৃত্বে আজকের এই আয়োজন সম্পন্ন হতে যাচ্ছে এবং নৌকা ভ্রমণ হতে যাচ্ছে এই স্যারের মাধ্যমে, যারা আব্দুল বাতেন স্যার, অধ্যক্ষ গাজীপুর সরকারি স্কুল অ্যান্ড কলেজ, স্যারকে অসংখ্য ধন্যবাদ। এবং সেই সাথে সাথে আমাদের মাঝে একটি বিশেষ অতিথি, আমাদের মামা, সকলের মামা, সবার মামা না,
বিশেষ অতিথি মুগারচর কেয়ালি উচ্চ বিদ্যালয়ের সাবেক প্রধান শিক্ষক।
মুগারচর কে আলী উচ্চ বিদ্যালয়ের সাবেক প্রধান শিক্ষক, মেঘনা উপজেলার সাবেক প্রধান শিক্ষক, মুগারচর কে আলী উচ্চ বিদ্যালয়, মামার নামটা যেন কি? মোহাম্মদ আব্দুল মতিন স্যার আমাদের মাঝে একটি সঙ্গীত পরিবেশন করবেন। স্যারকে প্রধান শিক্ষকের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি। স্যার এই মুহূর্তে একটি গান পরিবেশন করবেন। স্যার।
জীবন নামের রেলগাড়িটা পায় না খুঁজে স্টেশন, জীবন নামের রেলগাড়িটা পায় না খুঁজে স্টেশন। কোন লাইনে গেলে পাবে, কোন লাইনে গেলে পাবে, বলবে কারে কে এখন?
স্যার হইতেছে, লাইভ হইতেছে এখন, দেখেন দেখেন দেখেন, আপনি দেখেন। এই বশির ভাই,
জীবন নামের রেলগাড়িটা পায় না খুঁজে স্টেশন, জীবন নামের রেলগাড়িটা পায় না খুঁজে স্টেশন। কোথা থেকে ছেড়ে এলো, যেতে হবে কত দূর, কোনখানে তার শেষ ঠিকানা, কোনখানে তার অচিনপুর।
স্যার স্যার হচ্ছে না, না হচ্ছে তো, লাইভ হচ্ছে।
ও কোথা থেকে ছেড়ে এলো, যেতে হবে কত দূর। কোনখানে তার শেষ ঠিকানা, কোনখানে তার চিনপুর, কোথায় আছে দমের মালিক,
এই গানের ফাঁকে আমাদের মাধ্যমিক শিক্ষক সমিতির সংগ্রামী সভাপতি গিয়াসউদ্দিন সাহেবকে আমরা দেখতে পাচ্ছি।
কোথায় আছেন দমের মালিক, বল আমারে বল না মন, জীবন নামের রেলগাড়িটা পায় না খুঁজে স্টেশন, জীবন নামের রেলগাড়িটা পায় না খুঁজে স্টেশন।
আমাদের মাঝে মঙ্গলকান্দির প্রিন্সিপাল স্যার এবং আমাদের এই বেসরকারি মাধ্যমিক বিদ্যালয় শিক্ষক সমিতির রনি গ্রুপের কাশেম সাহেবকে দেখতে পাচ্ছি।
প্রেমাগুনে চলে গাড়ি, জলে জলে ফুরায় দম, সিগনালে তারে থামতে হলে থাকবে হাতে সময় কম। ও প্রেমাগুনে চলে গাড়ি, জলে জলে ফুরায় দম, সিগনালে তারে থামতে হলে থাকবে হাতে সময় কম। কোথায় আছেন দমের মালিক, কোথায় আছেন দমের মালিক, বল আমারে বলে না মন, জীবন নামের রেলগাড়িটা পায় না খুঁজে স্টেশন।